ফিনিক্স মেমোর বিশ্লেষণধর্মী আলোচনায় যারা যুক্ত আছেন তাদের সবাইকে আমন্ত্রণ।
আমি বেশ কিছু হ্যাঁ কথা বলি অনেকের সাথে, কিছু অভিজ্ঞতা শেয়ার করছি। তো আমি একটা জিনিস জানাই তোমাদের, বাংলাদেশের বর্তমান অবস্থাটা যদি তোমরা বুঝতে চাও তাহলে তোমরা কাদের সাথে কথা বল বলতে হবে জানো? সেটা হলো রিক্সা চালক, উবার চালক, সিএনজি চালক এবং টেসলা চালকদের সাথে। কারণ হলো কি জানো, ওনারা খেটে খাওয়া মানুষ, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান এবং বিভিন্ন ধরনের লোকজনকে নিয়ে ঘুরে বেড়ান। হ্যাঁ, তো এ কারণে ওনাদের অনেক অনেক কিছু দেখার আর কি সুযোগ হয়, ওনারা বুঝতে পারেন যে কোথায় কি হচ্ছে। তো ধরো সেদিন হলো কি, আমি এক জায়গায় যাব, আমি একটা উবার ডাকলাম। সাধারণত উবার ডাকলেই কিছুক্ষণের মধ্যে পাওয়া যায়, একটু সময় লাগলো, তারপরেও একজন আসলেন। হ্যাঁ, একজন আসলেন। তো দেশের যে অবস্থা, আমি সাধারণত এখন উবার উঠলে কি করি যে আমি একটা ফেক একটা কল করার চেষ্টা করি উবারের পিছনে বসে ওনার নাম্বারটা বলি কেউ একজনকে যে আমি কিন্তু এত নাম্বার উবারে উঠেছি, আচ্ছা স্টার্ট করলাম। তো এটা আমি কেন করি? নিজের সেফটির জন্য করি। হুম, তো এই এই কাজটা করে কি করি, আমি ড্রাইভারের সাথে অ্যাজ ইউজুয়াল ওনার সাথেও কথা বলা শুরু করলাম। এবং খুব ইন্টারেস্টিং কি, আমি ওনার সাথে কথা বলে দেশের অর্থনীতির উপর এমন একটা ধারণা পেলাম, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। ধরো উনি কথায় কথায় আমাকে জানালেন কি যে আমি আর উবার চালাবো না, এটা ছেড়ে দিয়ে আমি অন্য কিছু করব। তা আমি কারণ জানতে চাইলে উনি বললেন যে দেখেন আপা, উবার কোম্পানিকে দিয়ে যা থাকে সেটা দিয়ে আমার আর সংসার চলে না। হ্যাঁ, এবং উনি এটাও বললেন যে এখন সে সে নাকি একাই না, তারা অনেকেই উবার, পাঠাও এসব অর্গানাইজেশন থেকে ডিসকানেক্টেড হয়ে আইদার নতুন কিছু করার চেষ্টা করছে অথবা নিজের গাড়িটা নিজেই চালায়, মানে পার্সোনাল কমিউনিকেশন হয়ে গেছে এতদিনে, তাদেরকে ফোন দিয়ে দিয়ে নিজেরটা চালায়। তো এখন আমাকে জিজ্ঞেস করলো যে আপা আপনি কি আজকে যে উবার ডাকলেন, আপনি কি সঙ্গে সঙ্গে কিছু পাইছেন? আমি খুব অবাক হলাম, মানে সে কিভাবে বুঝে গেল এটা। তো আমি বললাম যে কি না, কেন বলেন তো এটা? বলে যে বুঝছেন এই জন্যই উবার উবার পাঠাও এখন আর খুব বেশি অ্যাভেলেবল না। তো আমি একটু চিন্তিত হয়ে গেলাম। আমি বললাম যে দেখেন এটা তো সেফটিরও ব্যাপার, আমি যখন উবারে উঠবো আমি জানি যে এই এই গাড়িটা উবারের নিয়ন্ত্রণে আছে, পাঠাওয়ের নিয়ন্ত্রণে আছে, তারা ট্র্যাক করতে পারবে। আমি একজন মেয়ে মানুষে উঠলাম, দেশের যে অবস্থা দাঁড়িয়েছে তো আমি তো ভয় পাবো এখন আসলে আপনাদেরকে, আপনাদের সাথে পার্সোনালি কাউকে এরকম যদি আমি যাই। তো বললো যে উবার ড্রাইভার খুব অদ্ভুতভাবে আমাকে আমার দিকে তাকায় বললেন যে, আয়না দিয়ে তাকায় বললেন যে আপা ভয় কি শুধু আপনাদের একার নাকি? আমরা ড্রাইভাররাও অনেক ভয়ে থাকি। কারণটা কি জানেন? ভয়ে থাকি যে প্যাসেঞ্জার উঠলো, ধরেন সামনে কোনো পুলিশের কোনো সিগন্যাল দেখলো, সে কি করলো, কতগুলা ইয়াবা তার কাছে আছে বা অস্ত্র আছে বা দেশীয় অস্ত্র আছে, পিস্তল আছে, সে কি করলো আমার গাড়িতে রেখে দিল, বল এবং পুলিশ এসে ধরলো, বলল যে কি যে এগুলা তো আমার না, ড্রাইভারের। তো এখন আমাকে বাঁচাবে কে? দেশে তো কোনো আইন নাই, আমি কার কাছে যাব? তো এখন এই কারণেই ধরেন সে বলল যে আপা ধরেন এই কারণে আমরা এখন রাত বিরাতে প্যাসেঞ্জার নিয়ে আগে খুবই ঘোরাঘুরি করতাম, এখন আমরা ড্রাস্টিক্যালি সেটা কমিয়ে দিয়েছি। এই উবার ড্রাইভার আমাকে কি বলল যে শুধু তার জীবন সঙ্গিনী নয়, তার আশেপাশের পরিচিত যেই উবার এবং পাঠাওয়ের পরিবাররা স্ট্রিক্টলি বলে দিয়েছে যে আটটা থেকে নয়টার মধ্যে প্লিজ তোমরা বাসায় ফিরবা, আমাদের টাকা পয়সার দরকার নাই, তোমরা যানটা নিয়ে বাসায় আসো। হ্যাঁ, এবং এতে করে কি হয়েছে, এতে করে আসলে তাদের ইনকামের উপর একটা বড় প্রভাব পড়েছে, তাই না? তো এই যে উবার ড্রাইভার আমাকে বলল যে ধরেন আপা আগে আমি রাত দুইটা তিনটা পর্যন্ত খ্যাপ মারছি, ঢাকা শহরের এক মাথা থেকে আরেক মাথায় গেছি, কোন রকম ভয় ডর করি নাই, হুম, এখন আমি এটা চিন্তাও করতে পারি না। তো এটা বলতে গিয়ে সে আমাকে কি বললো, একটা উদাহরণ দিল, বলল যে ধরেন গত কয়েকদিন আগে আমি শনির আখড়া থেকে একজন প্যাসেঞ্জারকে আনতে গেলাম, কিছু দূর আসার পরে একদল আহ কিশোর গ্যাং গ্যাংয়ের মানে কিশোর কিছু কিশোর তাদের হাতে বড় বড় রামদা এবং তারা তার গাড়ি ঘিরে ফেলার চেষ্টা করলো এবং উবার ড্রাইভার বলল যে আমি যে কিভাবে ওদেরকে ফাঁকি দিয়ে জোরে গাড়ি ড্রাইভ করে চলে আসছি সেটা আপনারা আপনি চিন্তাও করতে পারবেন না আপা। মানে লিটারেলি সে সেদিন তার নিজের গাড়িটা বাঁচালো, তার জীবন বাঁচালো, সেই নারী প্যাসেঞ্জারকে বাঁচালো। তো আরেকটা ইন্টারেস্টিং কথা সে আমার সাথে শেয়ার করলো, সে জানালো যে তার বেশিরভাগ ক্লায়েন্টই ছিল গত এক বছর আগে গার্মেন্টস ফ্যাক্টরির সাথে যুক্ত, হ্যাঁ, যারা বিভিন্ন দেশের ক্লায়েন্টকে এনে বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিয়ে যেত কাজে, সাইট সিইং এ বা বিভিন্ন জায়গায় ঘুরতে। এবং এই উবার ড্রাইভার আমাকে জানালো যে এই ক্লায়েন্টগুলো সে এখন গত এক বছর ধরে একেবারেই পাচ্ছে না। ঢাকার ভেতরে যদি তারা, ঢাকায় তো এত জ্যাম-টাম, তো সে বলল যে দেখেন যদি আমরা ঢাকার বাইরে যাই আমাদের ভালো লাগে, তারপরে ইনকামটাও ভালো হয়, বিভিন্ন রকমের সুবিধাও পাওয়া যায়, এই কারণে ওইটা আমরা বেশি প্রেফার করতাম। তো এই এই উবার ড্রাইভার যেটা বললো যে তার পুরো মাসটাই এরকম হতো যে সে ঢাকার বাইরেই বিভিন্ন ক্লায়েন্ট নিয়ে যাচ্ছে, কিন্তু গত এক বছর সে এরকম ক্লায়েন্ট আর পাচ্ছেই না, একেবারেই পাচ্ছে না। তা এখন যদি তোমরা ওই যে গার্মেন্টস ফ্যাক্টরিগুলোর কথা বন্ধ হয়ে যাওয়ার খবরগুলোর কথা আমরা প্রতিনিয়ত যে দেখছি, সেটার সাথে যদি এই উবার ড্রাইভারের এই কথাগুলো তোমরা মিলিয়ে দেখো, তাহলে দেখো যে কতটা একটা বাস্তব চিত্র পেলাম আমরা, তাই না?
আমি খুবই অবাক হলাম আসলে এই তথ্যটা পেয়ে, হ্যাঁ? মানে আমাদের সরকার যত যাই বলুক না কেন, বাস্তবতা যে আসলে কতটা ভয়াবহ সেটা কিন্তু অস্বীকার করার একদমই উপায় নাই। হুম? আ বা আ আরেকটা আরেকটা খুব গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি তোমাদের সাথে এই এই গল্প বলার প্রেক্ষিতে। এই এই উবার ড্রাইভার এবং আরেকজন রিক্সা চালক যার সাথে আমি প্রায় আধা ঘন্টা ধরে কথা বলেছিলাম, তিনি জানালেন, তারা দুজনেই জানালেন যে তারা আসলে রাত পর্যন্ত থাকতে চান, কিন্তু অনেক সময় এরকম হয় যে আ তারা প্যাসেঞ্জার পান না রাত দশটা কি এগারোটার পরে। তো আমি সুযোগ বুঝে দুজনকেই জিজ্ঞেস করলাম যে নারী যাত্রীদের কি অবস্থা এখন? তো আ আমার সেই রিক্সা চালক আমাকে বললেন যে আপনিই বলেন তো, আপনি রাস্তাঘাটে আগে কত মেয়ে দেখতেন না রাত দশটা এগারোটার পরে এমনি ঘুরে বেড়াচ্ছে, আপনি কি সেটা দেখতে পান? পান না কিন্তু। হুম? তো মোট কথা, আমি এই যে, যে দুইজনের কথা বললাম, নারীর ব্যাপারটা কেন নিয়ে আসলাম সেটা একটু কানেক্ট করার চেষ্টা করছি। এই যে এই দুইজনের কথা বললাম, ওনাদের পেটে কিন্তু আসলে লাথি পড়েছে। হ্যাঁ? এবং লাথি পেটে যখন লাথি পড়ে তখন আপনি রাগ অন্য জায়গায় ঝাড়েন, বিশেষ করে দুর্বলের উপর ঝাড়েন, যে যাকে সমাজ আপনাকে দুর্বল ভাবতে বা দুর্বলভাবে প্রতিষ্ঠা করেছে আপনার সাথে, তার উপর কিন্তু আপনার রাগ ঝাড়েন। একটা উদাহরণ দিয়ে সেটা বুঝাই। হুম? ধরেন আমি আজকাল অনেকের কাছে, বিশেষ করে ইয়াং মেয়েদের কাছে শুনছি যে আজকাল যে কোনো ধরনের আ ড্রাইভাররাই নাকি তাদের সাথে অত্যন্ত সহিংস ব্যবহার করে। তাদের সাথে ভাড়া নিয়ে দাম দম দরদাম করা যায় না। কোনো কারণে যদি গাড়ি আটকায় থাকে জ্যামে, তাহলে সে যাত্রীর উপর খিচড়ে ওঠে এবং ভাবটা এরকম যে তোমার কারণে আমার দেরি হচ্ছে। এই কারণে সে এক্সট্রা ভাড়া চায় এবং ভাড়া যদি দিতে কেউ অসম্মতি জানায় সে সহিংস হয়ে ওঠে। ব্যাপারটা এরকম যে দিবি না কেন, দিতেই হবে। হ্যাঁ? তো আমি আমার যে পরিচিত মানুষটির কথা বলছি, একজন নারী, পঁচিশ ছাব্বিশ বছরের একজন নারী, সে বলছে যে আম, রিক্সাওয়ালা ভাইরা আজকাল মেয়েদের সাথে তুই তোকারি বলে কথা বলতে শুরু করেছে। আমি শুনে খুব অবাক হলাম এবং আমি শুনে খুব ভীত হলাম। এই তুই তোকারি থেকে একটা মেয়েকে শারীরিকভাবে আঘাত করাটা কি খুব বেশি দূরে? দূরে না কিন্তু। আপনারা যদি জোবরা গ্রামের ঘটনাটা সূত্রপাতের কথা চিন্তা করেন, একজন ছাত্রী দেরি করে বাসায় আসার কারণে দারোয়ান তাকে থাপ্পড় মেরেছে। ভাবা যায়, মানে একজন ইউনিভার্সিটি পড়া ছাত্রীকে একজন দারোয়ান মরাল পুলিশিং করছে। কারণ, কারণ কি? কারণ গত এক বছরে আমরা আমাদের নারীদের অবস্থানটা আসলে সেই জায়গাতেই নিয়ে গেছি। আমি শুনলাম তার ছেলে বন্ধুদের সাথে এই ব্যাপারটা একেবারেই হয় না, বরং তাদেরকে নাকি ভাই স্যার বলে কথা বলে। আমি শুনে আসলেই খুব ভীত হলাম। নারীরা রাস্তায় বিভিন্নভাবে হেনস্থা হবার, বিপদে পড়ার বিভিন্ন ক্ষেত্র কিন্তু আসলে তৈরি হয়ে যাচ্ছে, এটাই আমার মনে হলো। আমাদের সময় কোনো রিক্সাওয়ালা ভাই বা কেউ আমাদেরকে রাস্তায় তুই তোকারি করেছে? আমার কিন্তু মনে হয় না। আমি বিশেষ সিচুয়েশন ছাড়া আমি এইরকম মনে করতে পারি না। তো গত এই এক বছরে যে সরকার নারীকে এবং নারীর অবস্থানকে যে জায়গায় নিয়ে গেছে, তার রেজাল্টই হলো এইসব সবকিছু। এই ড্রাইভাররা কিংবা যে কেউ এখন মনে করে নারীদের সাথে যা কিছু করা যায়, তার কাছে ন্যায্যের চেয়ে বেশি ভাড়া আদায় করা যায়, তাকে তুই তোকারি করা যায়, তার পোশাক নিয়ে কথা বলা যায়, তাকে হেনস্থা করা যায়, তাকে মেরে ঝুলিয়ে রাখা যায়, তাকে গুম করা যায়, তাকে ধর্ষণ করা যায়। কেউই কিছু বলবে না, কারো কোনো শাস্তি হবে না। এই যে আরেকটা দিক বলি, এই যে রিক্সাওয়ালা ভাইরা নারী যাত্রীদের সাথে এ ধরনের ব্যবহার করছে, এটা কি তার ঘরে গিয়েও সে করছে না? সে কিন্তু তার ওয়াইফের সাথেও খিটমিট করছে। তার মানে কি দাঁড়ালো? ম্যারিটাল ভায়োলেন্স অথবা পারিবারিক ভায়োলেন্স কিন্তু বেড়ে গেল, তাই না? গত আলোচনায় বলেছিলাম দারিদ্র্য বিমোচন, নারীর ক্ষমতায়ন, এই দুটি কারণেই ডক্টর ইউনূস নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন। দেখেন আমার মুখ দিয়ে কি বের হলো, শাস্তি পুরস্কার পেয়েছিলেন। তো সেটা পেলেই ভালো হতো মনে হয়। তো অথচ তিনি দেখেন এই দুটি জায়গাতে গলা টিপে ধরে মেরে ফেলার সকল বন্দোবস্ত করে ফেললেন। কিন্তু এই এই দুটি জায়গাতেই গত পনেরো ষোলো বছর কিন্তু আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছিলাম, একটা জায়গায় গিয়ে পৌঁছাচ্ছিলাম, সেগুলাই এই অনির্বাচিত সরকার আস্তে আস্তে শেষ করে দেওয়ার এক খেলায় নেমেছে। দেশের বর্তমানে যে অবস্থা, এটা যে একটা অস্থির সময় পার করছি সেটা বলারই নাই। প্রতিদিনই আমাদের মনে হয় একটা এই অনিশ্চয়তাটা কেটে যাবে, কিন্তু পর মুহূর্তেই এমন একটা ঘটনা শুনি যে তার চেয়ে তিন চার গুণ বেশি অনিশ্চয়তার মধ্যে পড়ে যাই। মানে আমরা যারা দেশে থাকি আমাদের অবস্থাটা তাই হয়েছে আর কি, বলতে গেলে নাভিশ্বাস ফেলার মতো অবস্থা আর কি। তো কিন্তু এত কিছুর মধ্যেও হাল ছেড়ে দিলে চলবে না। যখনই খুব মন খারাপ লাগবে আমি শুধু আপনাদেরকে বলবো একজন মানুষের কথা চিন্তা করবেন, শেখ হাসিনা। একজন নেতা একটা দেশকে কোথা থেকে কোথায় নিয়ে এত সুন্দর করে তৈরি করলেন এবং উনি এখন চোখের সামনে দেখছেন দেশটাকে ধ্বংস হয়ে যেতে। তার কষ্টটা তো আমাদের চেয়ে সবার বেশি, তাই না? এখন ওনার কথা যদি চিন্তা করেন তখন দেখবেন যে যুদ্ধটা চালিয়ে যাবার মতো আবার শক্তি পাবেন। হুম। আর বঙ্গবন্ধু কি বলেছিলেন যেন? লড়াই করে বাঁচতে হবে, তাই না? সবাই ভালো থাকবেন। জয় বাংলা।
জয় বাংলা।
জয় বাংলা।